সুন্দর এই ড্রেসটার মধ্যে কিন্তু চুনরি একটা ডিজাইন করা আছে এবং সিকোয়েন্সের একটা ওয়ার্ক থাকবে। এই যে দেখেন, খুব সুন্দর একটা সিকোয়েন্সের ওয়ার্ক, তাও আবার সামনে পিছনে। এই ড্রেসটা সম্পর্কে A to Z জানার জন্য কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দেখাবো বাটিকের মধ্যে জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা সুন্দর পাঁচটা ড্রেস। আর এটার খুচরা মূল্য দিব কিন্তু একেবারে ফিক্সড 1000 টাকা করে। প্রত্যেকটা ড্রেস আড়াই হাত বহরের মধ্যে হবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, জলপাই কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট, চুনরি একটা ডিজাইন করা আছে এবং সুন্দর করে একটা সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু দুইটাই সিকোয়েন্স করা থাকবে দুইটা পাশেই, আর একই রকম হবে কিন্তু দুইটা পাশ, আড়াই হাত বহরের মধ্যে থাকবে। এই যে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, এটা দিয়ে আপনারা গোল জামা বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে। দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সের ওয়ার্কটা কত সুন্দরভাবে করা হয়েছে। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স কন্ট্রাস্ট ম্যাচিং রেখে। এই যে দেখেন, চুনরি কাপড়ের মধ্যে থাকবে সালোয়ার, এটা হচ্ছে রেড কালারের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, এটা সালোয়ারের কাপড়। আর হাতার কাপড়টা হবে কিন্তু এই যে এটা সুন্দর দুইটা হাতার কাপড় এখান থেকে হয়ে যাবে। আর এটা ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, চুনরি ডিজাইনের সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে, পাক্কা 5 হাতের একটা ওড়না থাকবে এবং আড়াই হাত বহরের মধ্যে। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, দেখার মতো একটা কালেকশন, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, গাঢ় মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে চুনরি ডিজাইন করা আছে এবং সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা আছে কিন্তু দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সিকোয়েন্সের ওয়ার্কগুলো কিন্তু খুব সুন্দর লাগবে আপনাদের কাছে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই পাশে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কটা থাকবে, দেখার মতো একটা কালেকশন, গর্জিয়াস একটা থ্রি পিস আজকে আপনাদেরকে চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। সো নিবেন কিন্তু এই ড্রেসগুলো আপনারা। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে কন্ট্রাস্ট ম্যাচিং রেখে, এটা হচ্ছে গাঢ় জাম কালারের মধ্যে সালোয়ার কাপড়টা থাকবে, চুনরি ডিজাইন করা থাকবে। আর হাতার কাপড়টা হবে কিন্তু এই যে জামার সাথে ম্যাচিং রেখে মিষ্টি কালারের মধ্যে হাতার কাপড়। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের ওড়নায় কিন্তু চুনরি ডিজাইন করা থাকবে। এই যে দেখেন, খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথেও। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু সব জায়গায় এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা হোয়াইট কালারের চুনরি ডিজাইন করা আছে এবং সিকোয়েন্সের ওয়ার্কটা কিন্তু সুন্দরভাবে করা আছে। ভিউয়ার্স, আপনাদের যে ড্রেসটাই পছন্দ হোক না কেন অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে কিন্তু সিকোয়েন্সের এই সুন্দর ওয়ার্কটা পাবেন। একেবারে নিখুঁত হাতে কিন্তু এই সিকোয়েন্সের ওয়ার্কটা করা হয়েছে। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু রেড কালারের সাথে কন্ট্রাস্ট ম্যাচিং রেখে। এটা সালোয়ারটা এক কালার কাপড় দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর হাতার কাপড়টা হবে চুনরি ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, সুন্দর একটা চুনরি ডিজাইন করা আছে এটার হাতার কাপড়ের মধ্যে। এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো।
ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশনে কিন্তু এই ড্রেসের ওড়নাটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আপনারা এই ড্রেসগুলো অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আগে। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, রানী গোলাপি কালারের মধ্যে। রানী গোলাপি কালারের মধ্যে হোয়াইট কালার সুন্দর একটা চুনরি ডিজাইন করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্কটা থাকছেই। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস। এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে। সো আপনারা দেখা মাত্রই কিন্তু দেরি করবেন না, চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ড্রেসগুলো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি। ভিউয়ার্স, এগুলো জামার কাপড় হবে কিন্তু 2.5 হাত বহরের মধ্যে এবং ব্যাক্সির কাপড় থাকবে কিন্তু। এটার সালোয়ারের কাপড়টা হবে কিন্তু এই যে অ্যাশ কালারের মধ্যে সুন্দর চুনরি ডিজাইন করা একটা সালোয়ারের কাপড়। হাতার কাপড়টাও সুন্দর করে এক্সট্রা করে দেওয়া আছে যাতে করে যে কোনো প্যাটার্নে মানুষের হয়ে যায়। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে আমাদের শোরুম লোকেশনটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা অ্যাশ কালারের মধ্যে। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও আমাদের এই সুন্দর ড্রেসগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, লাল খয়েরি কালারের মধ্যে। লাল খয়েরির মধ্যে সুন্দর একটা চুনরি ডিজাইন করা আছে এবং সিকোয়েন্সের ওয়ার্কটা তো সাথে থাকছেই। এই যে দেখেন ভিউয়ার্স, আমার কাছে প্রতিটা ড্রেস খুব ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই দেরি করবেন না, ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই কালেক্ট করে নিতে পারেন নিশ্চিন্তে নির্ভয়। আমরা কিন্তু সব সময় কোয়ালিটিফুল ড্রেসগুলো প্রোভাইড করে থাকি, কোনো লোকাল প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না। তানভীর থ্রি পিস কালেকশন কিন্তু অনলাইনে কেনাকাটার জন্য বেস্ট। আপনারা কিন্তু আমাদের এই সুন্দর ড্রেসগুলো নিতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ড্রেস হাতে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন, সেই সিস্টেমে কিন্তু আমরা এই ড্রেসগুলো সেল করে থাকি। এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের এই ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে কোনো অ্যাডভান্স আগে করতে হবে না। ড্রেস হাতে পাবেন, তারপরে পুরো টাকা পরিশোধ করবেন, ডেলিভারি চার্জ এবং ড্রেসের মূল্য একসাথে আপনারা দিতে পারবেন। সেই সিস্টেমে কিন্তু এই ড্রেসগুলো আমরা আপনাদের কাছে সেল করে থাকি। সো অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখেন ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না থাকবে, নামাজি একটা ওড়না থাকবে। এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।